পুনর্বাসনের দাবিতে হকারদের বিক্ষোভ, উত্তেজনা সামাল দিতে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। শুক্রবার সকালে পশ্চিম বর্ধমান জেলার durgapur শহরের সিটি সেন্টার এলাকায় আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের কার্যালয় ঘেরাও করে বিক্ষোভ দেখান হকাররা। তারা জানান, সরকারি জমিতে থাকার জন্য তাদের দোকানগুলি ভেঙে দেওয়া হয়েছে, তাদের রোজগার বন্ধ হয়ে গিয়েছে, কিভাবে সংসার চালাবে তারা জানেন না, তাই পুনর্বাসনের দাবি তুলছেন। বিক্ষোভকারী অখিল সিং বলেন, আমাদের একটাই দাবি, পুনর্বাসন দেওয়া হোক। সরকারি জমি দখল করে গাড়ি কেনাবেচার parking, city centre bus stand থেকে গান্ধী মোড় পর্যন্ত যে দোকানগুলি রয়েছে সরকারি জায়গায়, সেগুলি ভাঙার দাবি জানান তারা।
আমাদের হকারদের দোকান ভাঙার জন্য বছরে দুবার ভেঙে দিয়েছে।
ন মাসের মধ্যে
আট আটত্রিশ বছর এটি দিয়ে আমাদেরকে মেখে দিয়েছে জায়গা, বললো এটা তো আমাদের জায়গা নয়, হাউজিং এর জায়গা। তারপরে বাবা আমরা গচ্ছিত করে পয়সা রেখে আমরা দোকানটা করেছি।
সরকারি জায়গায় কি আপনারা দখল করেছিলেন?
না, সরকারি জায়গায় তো আমরা আছি, এটা তো আমরা বলতে পারি না নয়।
ধরে
আজ আমরা আটত্রিশ বছর হয়ে গেল। হ্যাঁ, ওই বোর গাছ দেখবেন, বোর গাছটা একটা ওইটা লাগানো, ওই বোর গাছটা দেখলেই বুঝতে পারবেন।
ভাঙছে তাহলে তো আনলিগাল জায়গা হয়েছে, তাহলে সেটা সেটা কি হবে? জুড়ে কেন সারা পশ্চিমবঙ্গ জুড়ে তো দখল মুক্ত করছে সরকার, কি বলবেন?
মুক্ত করুক, সরকারি জায়গা লাগলে লেখ, তাদের কিছু ব্যবস্থা করুক, এটাই আবেদন, আর কিছু না।
আপনারা কতটা সমস্যার মুখে পড়ছেন এবার?
সমস্যা আমরা খুব পড়ে আছি, আমরা কি খাবো? ক্ষুদ্র ক্ষুদ্র দোকানদার আট মাস এগারো বছর আগে দোকান ভেঙেছে, সে দোকান এখনো বসাতে পারেনি। এটাই হচ্ছে ব্যর্থতা এডিডিএ। এটাই বলবো, আট মাস আগে ভেঙেছে, এক বছর হতে চললো। আমাদের সঙ্গে আমাদের দুঃখটা কোথায়? অনেক হকার ভাইরা এখনো বসতে পারে না। আমাদের এই এলাকায় নটা সাইড, নটা সাইডের মধ্যে তিনটে সাইড জনসন মহলে বসতে পারেনি। পয়সা দিয়ে বসাটা বড় নয়, এটা হচ্ছে একটা আমলাকে পয়সা দেওয়া হচ্ছে। গরিব মানুষ খেটে খায়, তাদের জন্য একটা সুব্যবস্থা করার জন্য আমাদের এই এখানে জমায়েত করে জমায়েত করে শান্তিভাবে আমরা চাই, আমরা অশান্তির বাটন নয়।
জমায়েত কোনো কথা হলো? কোনো
কোনো স্যাররা এখন বললো নেই, আমরা পুলিশ অফিসারের সঙ্গে কথা হলো, সোমবারে আমাদেরকে নিজে কথা বলাবে।
গাড়ি বেচা কেনার অনেক পার্কিং রয়েছে, সেগুলো তো কই তুলছে না।
না, আমাদের তো ওইটাই দুঃখ, আমরা করে খাচ্ছি, ফ্যামিলি করে খাচ্ছে, আমাদের পেছনে সব লাগছে। গাড়ি কেন বললাম তো, বাস স্ট্যান্ড থেকে গান্ধী মোড় যান, রাস্তাটা শুধু দেখুন, তিন কাটা জায়গা কিনে পাঁচ কাটা ঘেরা আছে কি না আমাকে বলবে। আমরা সিজনে বুকে থাকি, আমরাও জানি কোথায় কি আছে। পয়সা দিয়ে সব জিনিস হয় না দাদা, গরিব মানুষকে দেখতে হয়। আর গরিব মানুষ ম্যাক্সিমাম দিদিরই লোক, তারাই এই সংগঠন করে।
বলছি মুখ্যমন্ত্রীকে কি বলবেন?
মুখ্যমন্ত্রী কি বল, মুখ্যমন্ত্রী বললো ফুটপাত ছেড়ে করতে বলেছে। মুখ্যমন্ত্রী তো সব জায়গায় ভাঙতে বলছে না, টিভিতে তো বারবার বলছে। সেটা তো অনেকেই এই ঘটনাটা ঘটাচ্ছে, এটা তো আমাদের আমাদের পার্টি তো ভেঙে দিয়েছে সরকারি জায়গায়।
পুনর্বাসনের কি দাবি জানালো?
পুরনো বছরটাই আমরা চাইবো, আমরা ওইটাই আমাদের দাবি, আর কিচ্ছু দাবি নাই, একটাও কিছু দাবি আমরা চাইবো না। যখন সিটি সেন্টারে দোকান ছিল না, দোকান করে দিয়েছে, ঘর করে দিয়েছে, থাকার লোক ছিল না। আর এখন একটা দোকান করতে গেলে তার সাইজ মেপে দিয়েছে, একটা হোটেল চলে না ছোট দোকানে, পানগুমড়ি চলে, চা দোকান চলে, হোটেলের সাইজ হচ্ছে অন্তত মিনিমাম পনেরো থেকে অন্তত পনেরো ফুট থেকে কুড়ি ফুট লম্বা, তবেই দোকানটা চলবে। যেটা আমাদের সিটি সেন্টারে এডিডিএর সামনে দিয়ে আছে দোকান, সেই রকম দোকান হলেই হোটেল চালাতে পারবে। কারণ সে হোটেল নয়, সেটা হবে একটা চা দোকান আর লটারির দোকান, পান বিড়ি চালাতে হবে।
সিটি সেন্টারে কি মাফিয়ারা রাজ করছে?
রাজ না, রাজের কথাটা বলা যাবে না, মাফিয়া দিকে দিয়ে দিচ্ছে, রাজ সবাই করছে। তাহলে এটি দিয়ে চোখের সামনে দোকান রোডের উপরে কিভাবে বসে থাকে পয়সা দিয়ে? এটা তো ঠিক নয়। আজ হকারদের বদনাম হচ্ছে তো, আজ বদনাম বেকার হচ্ছে, তাদের তো হচ্ছে না।
সেই জন্য আপনাদের
তাই তার জন্য তাই সেটা ভাঙার একটা পরিকল্পনা, এটাই বিক্ষোভ আমাদের।
সেই জন্য আপনাদের বিক্ষোভ আজকে। কি নাম আপনার?
অখিল শ্রী।